আলোচনা করছি পূরক কোণ, সম্পূরক কোণ এবং বিপরীত দিক কোণ। আমরা দেখি দুইটি সন্নিহিত কোণ কাকে বলে, এটা আমরা বুঝতে পারছি যে দুইটি কোণের একটি সাধারণ বাহু থাকে এবং কোণ দুইটি একটি সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করে, তাহলে ওই কোণ দুটিকে সন্নিহিত কোণ বলে। যদি দুইটি কোণের একটা শীর্ষবিন্দু থাকে এবং কোণ দুটি একটি সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করে, তাহলে ওই দুটিকে সন্নিহিত কোণ, ওই কোণ দুটিকে সন্নিহিত কোণ বলে। এখানে এ ও সি একটি সন্নিহিত কোণ, বি ও সি একটি সন্নিহিত কোণ। দুইটি কোণের সাধারণ বাহু হচ্ছে ও সি, কিন্তু এই সন্নিহিত কোণ যদি দুইটি সন্নিহিত কোণের যোগফল একশো আশি ডিগ্রি হয় তাহলে একটিকে অপরটি সম্পূরক কোণ বলে। এখন এখানে কোণ এ ও বি মূলত সরল কোণ একশো আশি ডিগ্রি, তাহলে কোণ এ ও সি যোগ কোণ বি ও সি সমান সমান একশো আশি ডিগ্রি, তাহলে এটা একশো বিশ ডিগ্রি যোগ ষাট ডিগ্রি, তাহলে সমান সমান একশো আশি ডিগ্রি। তাহলে যদি আমরা বলতে পারি যদি দুইটি সন্নিহিত কোণের যোগফল একশো আশি ডিগ্রি হয় তাহলে একটিকে অপরটি সম্পূরক কোণ বলে। তাহলে প্রশ্ন যদি কেউ করে একশো বিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ তো কোণ কত ষাট ডিগ্রি, আর ষাট ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত একশো বিশ ডিগ্রি। এইভাবে আমরা বিভিন্নভাবে বলতে পারি। যেমন এখানে যদি আমি দশ ডিগ্রি দেখাই ও বি সি, তাহলে দশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত একশো আশি ডিগ্রি, তাহলে পাঁচ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত একশো পঁচাশি ডিগ্রি। তাহলে আমরা বুঝতে পারলাম যদি দুইটি সন্নিহিত কোণের যোগফল একশো আশি ডিগ্রি হয় তাহলে একটিকে অপরটি সম্পূরক কোণ বলে। তাহলে আমরা বুঝতে পারতেছি যে দশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ একশো সত্তর ডিগ্রি, আর একশো সত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণ দশ ডিগ্রি। এবার আমরা পূরক কোণ বুঝব। পূরক কোণ, পূরক কোণ ধরে নিলাম ওসি ও সি লম্ব ওবি, ওসি লম্ব ওবি। তাহলে আমরা বলতে পারি কোণ বিওসি সমান নাইনটি ডিগ্রি। ওসি লম্ব ওবির উপর যদি হয় তাহলে আমরা দেখতেছি এখানেও দুটি সন্নিহিত কোণ সৃষ্টি হয়েছে, যেমন এওসি আর হচ্ছে এওবি, দুটি সন্নিহিত কোণ, কারণ একটি সাধারণ বাহু আছে এবং একটা শীর্ষবিন্দু। দুটি কোণের একটা শীর্ষবিন্দু থাকে এবং কোণ দুটি একটি সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করে, তাহলে সেই কোণ দুটাকে সন্নিহিত কোণ বলে। আমরা তাহলে এখানে বুঝতে পারতেছি যে দুইটি সন্নিহিত কোণ এর যোগফল যদি নব্বই ডিগ্রি হয়, তিরিশ ডিগ্রি আর ষাট ডিগ্রি, যদি দুইটি কোণের সন্নিহিত কোণের যোগফল নব্বই ডিগ্রি হয় তাহলে সেই সন্নিহিত কোণ দুটাকে পূরক কোণ বলে। যদি দুইটি সন্নিহিত কোণের যোগফল নব্বই ডিগ্রি হয় এবং কোণ দুটি একটি, তাহলে ওই কোণ দুটাকে পূরক কোণ বলে। তাহলে প্রশ্ন হচ্ছে তিরিশ ডিগ্রি কোণের পূরক কোণ হচ্ছে ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি কোণের পূরক কোণ তিরিশ ডিগ্রি। আমরা এইভাবে বিভিন্ন ধরনের পূরক কোণ দেখাতে পারি। যেমন যদি এইভাবে ধরি এটা লম্ব, তাহলে এটা দশ ডিগ্রি দিলাম, কত ডিগ্রি? দশ ডিগ্রি। যেমন এটা হচ্ছে দশ ডিগ্রি, তাহলে এই কোণটা কত ডিগ্রি? আশি ডিগ্রি। তাহলে দশ ডিগ্রি কোণের পূরক কোণ কত? আশি ডিগ্রি। তাহলে পাঁচ ডিগ্রি কোণের পূরক কোণ কত? পঁচাশি ডিগ্রি। তাহলে দুই ডিগ্রি কোণের পূরক কোণ কত? তাহলে আমরা বুঝতে পারলাম যে পাঁচ ডিগ্রি কোণের পূরক কোণ যদি আমরা বের করতে পারি, করতে চাই পাঁচ ডিগ্রি কোণের পূরক কোণ কোণ তাহলে একশো আশি বিয়োগ নব্বই বিয়োগ পাঁচ, তাহলে পঁচাশি ডিগ্রি। দশ ডিগ্রি কোণের পূরক কোণ আশি ডিগ্রি। তাহলে আমরা বুঝতে পারি যে যত ডিগ্রি কোণ বিয়োগ করতে বের করতে বলবে পূরক কোণ, সেক্ষেত্রে আমরা নব্বই থেকে ওই কোণটা বিয়োগ দেবো। বিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত? তাহলে সত্তর ডিগ্রি। তিরিশ ডিগ্রি কোণের পূরক কোণ ষাট ডিগ্রি। তাহলে যদি দুটি কোণের যোগফল নব্বই ডিগ্রি হয় তাহলে একটিকে অপরটির পূরক কোণ বলে। এবার আমরা বুঝতে পারবো, বুঝবো বিপরীত কোণ। দুইটি বিপরীত রশ্মি যদি একটি সাধারণ বিন্দুতে দুইটি পরস্পর বিপরীত রশ্মি একটি সাধারণ বিন্দুতে ছেদ করে, তাহলে ছেদ বিন্দুতে যে চারটি কোণ উৎপন্ন হয় সেই চারটি কোণকে বিপরীত কোণ বলে। আমি আবার বলি, সিডি একটা রশ্মি, এবি একটা রশ্মি, একজোড়া রশ্মি একজোড়া বিপরীত রশ্মি পরস্পর একটি বিন্দুতে মিল ছেদ করলে, একজোড়া বিপরীত রশ্মি একটি বিন্দুতে ছেদ করলে পরস্পর একটি বিন্দুতে ছেদ করলে, দুটি বিপরীত রশ্মি পরস্পর একটি বিন্দুতে ছেদ করলে যে ছেদ বিন্দুতে দুই জোড়া বা চারটি কোণ উৎপন্ন হয় সেই চারটি কোণকে পরস্পরের বিপরীত কোণ বলে। আর তাহলে এ ও ডি একটি কোণ, এর বিপরীত কোণ বি ও সি, তাহলে এ ও ডি কোণের বিপরীত কোণ বি ও সি, আর এ ও সি কোণের বিপরীত কোণ হচ্ছে বি ও ডি। এই কোণের বিপরীত কোণ এই কোণ, আর এই কোণের বিপরীত কোণ এই কোণ। তাহলে সবাইকে ধন্যবাদ।